আজকে আমরা একটা নতুন জিনিস শিখব। আ সোশ্যাল মিডিয়া অথবা যেকোনো জায়গায় হচ্ছে ব্রাউজ করতে গেলে আমরা দেখি না how to get rich quickly, but আজকে আমরা শিখব how to get rich slowly. So প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে obsidian M D তে গিয়ে obsidian সফটওয়্যারটা ডাউনলোড করতে হবে। Okay fine. Download করার পর ওপেন করলে এখানে আমরা কয়েকটা অপশন দেখতে পাবো। প্রথম হচ্ছে ক্রিয়েট নিউ ভল্ট, সেকেন্ড হচ্ছে open folder as a vault. Vault মানে obsidian-এর ভাষায় হচ্ছে একটা ফোল্ডার। ফোল্ডার করে ভল্ট বলে, that's it, nothing complex. So আমরা একটা নতুন ভল্ট ক্রিয়েট করব অ্যান্ড এটার নাম দিব মাই থিঙ্কিং সিস্টেম। অ্যান্ড এটাকে আমি আ, আমার ডেস্কটপে রেখে দিব ইজি অ্যাক্সেসের জন্য। আচ্ছা, ওকে। সো এটা আমার ডেস্কটপেই থাকবে। এখন আমি ক্রিয়েট দিলাম। এরকম একটা উইন্ডো চলে আসবে যেটার মধ্যে খালি একটা নোট আছে আর ডান সাইডে একটা গ্রাফ ভিউ আছে। অ্যান্ড বললো this is your vault, মানে this is your folder. Okay, আর তাহলে আমরা একটা নোট ক্রিয়েট করি প্রথমেই, আর নোটটার নাম দিব ইনভেস্টমেন্ট। যে বললাম যে আমরা কিভাবে বড়লোক হওয়া যায় তার সবচেয়ে স্লো পদ্ধতিটা শিখব। আচ্ছা ঠিক আছে, এই যে ইনভেস্টমেন্ট নোটটা আমি ক্রিয়েট করলাম, এখানে কয়েকটা ইন্টারেস্টিং জিনিস হয়ে গিয়েছে। সো আমার বাম পাশে আমি একটা নোট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে প্রথম ইন্টারেস্টিং জিনিস। আর আমি যদি আমার ডেস্কটপ ওপেন করি, এই যে মাই থিঙ্কিং সিস্টেম ফোল্ডারটা আমি দেখতে পাচ্ছি, এই ফোল্ডারটা যদি ওপেন করি তাহলে আমি সাইড বাই সাইড যে দুইটা নোট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ইনভেস্টমেন্ট, একটা হচ্ছে welcome. So investment নোটটা আমি ওপেন করি, এটা just plain plain text. So এখান থেকে আমরা কি শিখছি আস্তে আস্তে আমরা দেখব। আমরা শুরুতে ইনভেস্টমেন্ট শিখি, কারণ আমি সেটাই প্রমিস করেছি শুরুতে, তাই না? সো এখন ইনভেস্টমেন্ট নিয়ে বলতে গেলে আ যেটা হচ্ছে যে কি মানুষ বলে কিভাবে ইনভেস্ট করব, সহজ হচ্ছে যে কি বাই গুড কোম্পানিজ। আচ্ছা ঠিক আছে, না হয় আমি ভালো কোম্পানি কিনলাম। এখন ভালো কোম্পানি কিভাবে কিনবো এটা হচ্ছে আমাকে জানা লাগবে। How to buy good, এটা হচ্ছে আমার মনের মধ্যে একটা প্রশ্ন আছে। আচ্ছা ঠিক আছে, না হয় বললো ভালো কোম্পানি থেকে আম, ভালো কোম্পানিতে ইনভেস্ট করতে হবে, কিন্তু কিভাবে ভালো কোম্পানিতে ইনভেস্ট করব? এখন এটার দুই সাইডে আমি হচ্ছে একটা স্কোয়ার ব্র্যাকেট দিয়ে দিলাম, দুইটা, একটা দুইটা। এরপর এই সাইডেও দুইটা স্কোয়ার ব্র্যাকেট দিয়ে দিলাম। সো এখান থেকে খুব একটা সুন্দর জিনিস ঘটে গিয়েছে, how to buy good companies. ইনভেস্টমেন্টের সাথে how to buy good companies একটা কানেকশন ক্রিয়েট হয়ে গিয়েছে অটোমেটিক্যালি। কিন্তু আমি যদি এটার দিকে তাকাই, এই নোটটা অনেকটা ঝাপসা হয়ে আছে। এটা কিন্তু ক্লিয়ার না। তার মানে আমি এখনো এই নোটটা ক্রিয়েট করিনি এবং বাম সাইডে যদি দেখি, বাম সাইডেও এই নোটটা নেই। আচ্ছা, এরপর আমি কন্ট্রোল ক্লিক করে এই নোটটার উপর যখন প্রেস করব, তখন দুইটা জিনিস হলো। এই নোটটা আমার ক্রিয়েট হয়ে গিয়েছে আর এই নোটটা অলরেডি কানেক্ট আমার ইনভেস্টমেন্ট প্ল্যানের সাথে কানেক্ট হয়ে গেছে। Okay, fine. এর থেকে সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে যে আমি যদি মাই থিংকিং সিস্টেম ফোল্ডারটার মধ্যে যাই, এখানে আমি তিনটা ফাইল দেখতে পাচ্ছি। Investment, how to buy good companies. Okay, এখন আমি যদি ইনভেস্টমেন্ট নোটটাতে যাই, এখানে আমি দেখতে পাচ্ছি যে how to buy good companies, how to sorry buy good companies, how to buy good companies. তার মানে যেই লাইনগুলো আমি এখানে লিখলাম, এই লাইনগুলো আমি টেক্সট ফাইলের মধ্যেও দেখতে পাচ্ছি। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ obsidian হচ্ছে একটা নোট টেকিং সফটওয়্যার এবং এই সফটওয়্যার যতগুলা নোট ক্রিয়েট করতেছে সবগুলা নোট টেক্সট ফাইলের মধ্যে ক্রিয়েট করতেছে এবং এই নোটগুলো আমি দেখতে পাচ্ছি। তার মানে দাঁড়াচ্ছে এখানে দুইটা জিনিস। একটাকে বলে ফিউচার প্রুফ। ফিউচার প্রুফ মানে হচ্ছে এই obsidian সফটওয়্যারটা যদি দশ বছর বা বিশ বছর পরে এক্সিস্ট না করে, আমি কি আমার হাজার হাজার নোট অ্যাক্সেস করতে পারবো? ইয়েস, পারবো। কারণ এটা হচ্ছে নোটগুলা প্লেন টেক্সটে করা এবং আমি নোটগুলা দেখতে পাচ্ছি। আমরা অনেকে অনেক নোট টেকিং সফটওয়্যার ব্যবহার করি এবং দেখা যায় যে এই সফটওয়্যারগুলা আমাদের নোটগুলাকে তাদের বাইনারি অথবা প্রোপ্রাইটারি ফরম্যাটে লক করে রাখে এবং সফটওয়্যারটা হচ্ছে দেখি যখন আম ফেজ আউট হয়ে যায় বা এক্সিস্ট করে না বা আপডেট আসা বন্ধ করে দেয়, তখন আমরা আমাদের নোটগুলা অ্যাক্সেস করতে পারি না অনেক সময়, অথবা আমরা ওই সফটওয়্যারটা ব্যবহার করা বন্ধ করে দেই এবং আমাদের নলেজটা ওর মধ্যে লক হয়ে যায়। সো এই জিনিসটাই প্রথম কোনো সফটওয়্যার যে এই প্রবলেমটাকে সলভ করেছে, আপনার নোটটাকে ফিউচার প্রুফ করে দিয়েছে। আচ্ছা, এটা গেল। আর আরেকটা ব্যাপার হচ্ছে আম, আপনার নোটগুলা প্লেন টেক্সটে থাকতেছে, তার মানে আপনি আপনার নোটগুলো যে কোনো মাধ্যমে সিঙ্ক করতে পারবেন খুব সহজে। গুগল ড্রাইভ বলেন, ড্রপবক্স বলেন, বক্স বলেন, যে কোনো মাধ্যমে আপনি আপনার নোটগুলো সিঙ্ক করতে পারেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফিচার। ওকে, আচ্ছা, আমরা তো ইনভেস্টমেন্ট শিখছিলাম, এর মধ্যে আমি obsidian নিয়ে অনেক কথা বলে ফেললাম, সরি। আমরা তাহলে আরেকটু আগাই, কিভাবে ভালো কোম্পানি কিনবো, ঠিক আছে? এখন the easiest way to buy good company is to buy stock. O interesting. তার মানে আমাকে স্টক শিখতে হবে এখন। ভালো কথা। আচ্ছা, এখন যেহেতু স্টক শিখতে হবে তাহলে আমি একটু নেটে বা ডিফারেন্ট জায়গায় বা বই পড়ে শিখলাম, স্টক জিনিসটাকে শিখবো। Okay, fine. তাহলে আমি একটা স্কোয়ার ব্র্যাকেট দিয়ে দুই সাইডে দুইটা করে স্কোয়ার ব্র্যাকেট দিয়ে একটা নতুন নোট ক্রিয়েট করে ফেললাম। দেখেন, এই how to buy good কোম্পানির সাথে স্টকের একটা কানেকশন হয়ে গেছে।
সো এই প্রথম কোন সফটওয়্যার যে আমার শিখার প্রসেসটাকে এক্সটার্নালাইজ করতেছে। আমরা যখন কোনো কিছু শিখি, আমরা চেষ্টা করি একটা কানেকশন ক্রিয়েট করতে, যাতে করে ওই জিনিসটা আমাদের মাথায় অনেকদিন ধরে মনে থাকে। সো এই কানেকশনটা যদি আমরা এক্সটার্নালাইজ করতে পারি, তাহলে আমাদের মনে থাকা প্রসেসটা আরো অ্যাক্সিলারেট হয়। এবং এই প্রসেসটাই হচ্ছে যে কি, মানে এই জিনিসটাই Obsidian খুব ভালো করে করছে এবং কানেকশন ক্রিয়েট করার প্রসেসটা খুবই সহজ। আপনি দেখতে পাচ্ছেন যে আমি জাস্ট স্কয়ার ব্র্যাকেট দিয়ে কানেকশন ক্রিয়েট করে ফেললাম, তাই না? এর থেকে সুন্দর কি হতে পারে বলেন? Okay fine. এখন আমি কানেকশনটা ক্রিয়েট করে ফেললাম। তার মানে আমার নোটটা এখনো এখানে ঝাপসা হয়ে আছে না? তার মানে আমি নোটটা ক্রিয়েট করিনি। এখন আমি আমার নোটটা ক্রিয়েট করব। ঠিক আছে? আচ্ছা, ক্রিয়েট করার জন্য আমি কন্ট্রোল প্রেস করে এই নোটটা, এই কানেকশনটার উপর ক্লিক করব। ক্লিক করলেই আমার হচ্ছে যে কি দেখেন এই স্টকটা ক্রিয়েট হয়ে গেছে। খুব সুন্দর না? এবং বাম সাইডেও আমার নোটটা এক্সিস্ট করে, মাই স্টক। আমরা একটু ফোল্ডারে দেখে আসি যে আমার নোটটা আসলে আছে কি নাই। হ্যাঁ, আমার নোটটা এখানেও আছে, মাই স্টক ওপেন করলাম, খালি, সাদা, কারণ আমি কিছু লিখি নাই। ওকে। আচ্ছা, এখন স্টক নিয়ে পড়তে গেলে মেলা কথাবার্তা। সো প্রথমে স্টক কি জিনিস? A piece of ownership in a company. তার মানে আ আপনার কোম্পানিতে একটা আ ওনারশিপটাই একটা just a piece of ownership in a company. So এটা একটা ব্যাপার। এরপর এ- এই পয়েন্টটাকে আমি একটু অন্যভাবে লিখব। আমি হচ্ছে যে কি জাস্ট ডিরেক্টলি প্লেইন টেক্সট না লিখে এটাকে আমি বুলেট ফর্ম ফরম্যাটে লিখব। এজন্য আমি হচ্ছে যে কি একটা ড্যাশ ক্লিক করে প্রেস দিলাম। এটা হচ্ছে বুলেট ফরম্যাট হয়ে গেছে। এরপর এখান থেকে আমি এন্টার চাপলে সেকেন্ড ব্লু বুলেট চলে আসছে। সুন্দর না? ওকে। এরপর হচ্ছে যে কি নেক্সট যে জিনিসটা আসতেছে স্টকের ব্যাপারটায়, owning a stock means owning a slice of pizza from a giant pie. তার মানে আপনার অনেক বড় একটা পাই আছে। এখান থেকে আপনি একটা স্লাইস পাবেন, একটা স্টক। স্টক হচ্ছে যে কি এটাই। সো এজন্য হচ্ছে বড়, বড় কোম্পানিদের মিলিয়ন, মিলিয়ন স্টক থাকে। তার মধ্যে আমি একটা স্টক কিনি। এটাই হচ্ছে যে কি ব্যাপার-স্যাপার আরকি। আর সেকেন্ড ব্যাপার হচ্ছে যে কি আম ওকে ফাইন। সেকেন্ড আ যে ব্যাপারটা আসতেছে, the better the pizza shop, the more valuable the slice becomes. তার মানে কোম্পানি যত বড় হবে স্টকের দাম উম তত ভালো হবে। মানে কোম্পানি যত ভালো হবে স্টকের মানে আপনার পিজ্জা স্লাইস যেটা সেটার দাম অনেক ভালো হবে। এখন একটা প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, আমার মাথায় একটা প্রশ্ন আসছে। সেটা এখন কোম্পানিগুলো তাহলে স্টক বিক্রি করে দেয় কেন? আপনার একটা জিনিস আছে আপনি বিক্রি করবেন কেন? আপনার এটা তো অলরেডি ভ্যালুয়েবল। আপনি তো কাস্টমারদেরকে সার্ভিস দিচ্ছেন। সেখান থেকে টাকা ইনকাম করতেছেন। তাহলে আপনি এটা বিক্রি করে দিবেন কেন? এটা একটা প্রশ্ন থাকতে পারে না? সো এই প্রশ্নটাকে দিয়ে আমি একটা নোট ক্রিয়েট করলাম। So why company uh gives away ownership. So এটা যখন আমি করলাম, এরপর আমি সেম ভাবে স্কয়ার ব্র্যাকেট দিয়ে নতুন একটা নোট ক্রিয়েট করছি, যে নোটটার মধ্যে আ আমার এই আইডিয়াটা থাকবে। Why companies gives away ownership. So এখানে যে সুন্দর জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আমরা ছোট, ছোট নোট ক্রিয়েট করছি এবং ছোট, ছোট নোট ক্রিয়েট করার সুবিধা হচ্ছে ছোট, ছোট কনসেপ্ট দিয়ে ছোট, ছোট নোট ক্রিয়েট করলে ওই নোটগুলো পড়তে আমাদের মাথায় প্রেশার লাগে না। আমরা মজা আ মজা করতে, করতে এই জিনিসটা পড়ে ফেলতে পারি অথবা অন্যান্য নোট ঘাঁটতে, ঘাঁটতে ওই নোটটা চোখে পড়ে, তখন ওইটাকে হচ্ছে যে কি আমরা আমাদের চোখের সামনে আসে। আমার অ্যালার্মটা বাজতেছে, বন্ধ করি। আচ্ছা, চোখের সামনে আসলে কি হয়? এই ব্যাপারটাকে বলে স্পেসড রিপিটেশন। স্পেসড রিপিটেশন মানে হচ্ছে আমরা কোনো একটা জিনিস যখন শিখতে চাই, আমরা ওই জিনিসটা প্রত্যেকদিন বারবার না দেখে আমরা যদি অনেকদিন পর, পর ওই জিনিসটা চোখের সামনে আসে, ওই জিনিসটা আমাদের আম মানে শিখার প্রসেসটা খুব তাড়াতাড়ি হয়। ওই জিনিসটা আমরা মনে রাখতে পারি। এজন্য স্পেস রিপিটেশন ব্যাপারটা শিখার ক্ষেত্রে খুবই সাহায্য করে। সো আপনার নোটগুলা যখন এইভাবে ছোট, ছোট থাকবে, ছোট, ছোট হচ্ছে যে কি টেক্সট থাকবে এবং এগুলা পড়তে প্রেশার লাগবে না। আপনার কিছুদিন পর, পর এগুলা ব্রাউজ করবেন। এই কনসেপ্টটা আপনার শিখা হয়ে যাবে। এজন্য আমি ছোট, ছোট নোট ক্রিয়েট করছি। So why company gives away ownership, এখন আমি এটার উপর ক্লিক করে একটা নোট ক্রিয়েট করলাম। খুব সুন্দর, তাই না? Okay, why companies gives away ownership. এখন এটা আমাকে ফিগার আউট করতে হবে। সো এটার জন্য আমি হচ্ছে একটা বুলেট ক্রিয়েট করলাম, to raise money for growth. একটা জিনিস গ্রোথ হতে পারে, এক্সপেনশন হতে পারে, কোম্পানি বড় করবে। তারপর অথবা তাদের ঋণ পরিশোধ করবে। আচ্ছা। সো এই এই কারণগুলাতেই হচ্ছে যে কি আপনার কোম্পানি হচ্ছে ওনারশিপ আম মানে বিক্রি করে, যেটা স্টক হিসেবে ওনারশিপ বিক্রি করে। এটা হচ্ছে যে কি আমার এম স্টক নিয়ে, আচ্ছা ঠিক আছে, সেটা না হয় বুঝলাম। বাকি নোটগুলো আমি কেটে দেই। দেখেন, কাটার প্রসেসটাও খুব সহজ। আমরা যখন ব্রাউজারে ব্রাউজ করি অনেকগুলো না পাশাপাশি আ ট্যাব থাকে, ট্যাবগুলোর মধ্যে ক্রস করলেই কেটে যায় না? সো জিনিসটা খুবই ইজি এবং স্মুথ। আচ্ছা, এখন আমি আবার স্টক নোটটাতে গেলাম। এখন আমার সেকেন্ড প্রশ্নটা মাথায় আসলো। আচ্ছা ঠিক আছে, আমি না হয় স্টক কিনলাম, বুঝলাম কোম্পানি আ হচ্ছে যে কি তাদের অ্যা স্টক আ ইয়ে করে, এম স্টক বিক্রি করে। তাদের হচ্ছে পায়ের মধ্যে ছোট স্লাইস বিক্রি করে স্টক হিসেবে আম এক্সপেন্ড করার জন্য অথবা হচ্ছে ডেট পে করার জন্য বা অন্যান্য কারণেই। এখন আমাকে এখন বুঝতে হবে এই কোম্পানি যে স্টকটা বিক্রি করে স্টক প্রাইসটা ভ্যারি করে কেন? মানে একেক কোম্পানির স্টক প্রাইস একেক রকম কেন? সো এইরকম একটা আমার প্রশ্ন মাথায় আসছে। তার মানে প্রশ্ন হচ্ছে how stock price is decided. আচ্ছা, সেম আমি হচ্ছে স্কয়ার ব্র্যাকেট আ আমি হচ্ছে এখন আমি তো আগে দুই পাশে স্কয়ার ব্র্যাকেট দিতাম। এখন এবার আমি একটু ডিফারেন্ট ভাবে কি দিব। এটাকে পুরা সিলেক্ট করব। সিলেক্ট করে লেফট স্কয়ার ব্র্যাকেটে প্রেস করলেই এটাকে আমি পুরা সিলেক্ট করব। এরপর লেফট স্কয়ার ব্র্যাকেটে দুইবার প্রেস করলেই অটোমেটিক কানেকশন, দুই সাইডেই স্কয়ার ব্র্যাকেট হয়ে যাচ্ছে। এটা খুবই সুন্দর এবং একটা অটোমেটিক ফিচার। এখন এটা শিখতে গিয়ে আমি বুঝলাম যে কোম্পানি স্টক প্রাইসটা কিভাবে ডিসাইড করে, এই জিনিসটা আমাকে এখন জানা লাগবে। আমি এজন্য একটা ছোট নোট ক্রিয়েট করে নিলাম। ওকে, এবং এটা করার সাথে সাথে এই স্টকের সাথে how stock price is decided একটা নতুন কানেকশন ক্রিয়েট হয়ে গেছে। তার মানে আমি যাই শিখছি এক্সটার্নালি কানেক্ট করে করে শিখতেছি। জিনিসটা খুবই মজার কিন্তু। আচ্ছা, এখন how stock price is decided এটা হচ্ছে আমি আম আ ক্লিক করলাম। ক্লিক করলে একটা নোট ক্রিয়েট হয়ে গেল। খুব সুন্দর। এবং বাম সাইডে আমি নোটটা দেখতে পাচ্ছি, how stock price is decided. এবং তার থেকেও বড় কথা হচ্ছে আমি আমার নোটগুলা আমি আমার ফোল্ডারে টেক্সট ফাইল আকারে দেখতে পাচ্ছি যে মার্কডাউন, এটা হচ্ছে কাইন্ড অফ একটা টেক্সট ফরম্যাট।